দিতে। আসসালামু আলাইকুম।
সালাম দে, আপনার মন গলাচ্ছে।
এই দেখেন
1 2 3।
আজ বড় বড় করে ফেল দেবো।
পা পুড়ে যাচ্ছে, একটু পাটা কান্দা তো। বলছি ওই পূর্ণিমা নিয়ে আসতে পারবে?
শরীফা, আমার মনে হয় ফ্রেম দেখি বোঝা যাচ্ছে পারবে না।
আমার তো মনে হচ্ছে না ও সুতিয়ার।
ও রেজাল মুড়ি খাইয়ে দাও।
বলেন। আর মুড়ি খাবো না।
কেন?
হ্যাঁ, কাজের সময় পাত পাচ্ছি না, আমি মুড়ি খাবো। এসে যাও।
এই চিটে এইটা যে দিয়েছি সে দাঁতে কোনো পানি পানি দে, পানি দিয়ে খাই।
বলেন। পাবেন পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো দিয়েছি ওখানে।
বলেন।
বাগানে গায়ে হালা তাতা আমি পারবো না দিতে?
পাবেন পাবেন।
আমি তো পারবো ওখানে। হ্যাঁ হ্যাঁ, আমি তো বলছি ওই বিষয়টাই তো। মেম্বার।
হ্যাঁ অবশ্যই।
ফতুয়া ফায়রাই জানো না তো। আচ্ছা ঠিক আছে।
ও চেয়ারম্যান,
মুড়ি খান।
মুড়ি খান, মুড়ি খান, আমরা আল্লাহ আল্লাহ দিচ্ছি।
আল্লাহ আল্লাহ দেশ।
তুমি নাও সিটে।
না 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 না,
মেম্বার খাও।
এই তোরা প্রত্যেকদিন প্রত্যেকদিন ঝামেলা ঝঞ্ঝাট পাকাস কেন বল দিন একটু শুনি।
এই মেম্বার, কোনটা আসলে ওরা?
হ্যাঁ, আমি তো বুঝলাম না।
তোমাদের সালাম দিয়ে দিলাম আমরা।
সালাম তোমার লাগবে না, যাও। হে
আমরা সালাম দিতে। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ
বারাকাতু।
যাও।
ও চেয়ারম্যান, ওদের দিয়ে আপনি বিশ্বাস করেন না, এই সালাম দিয়ে আপনার মন গলাচ্ছে। একবার আমার ওরা সেই ছাগলে যাচ্ছিলাম না, আমার সালাম দিয়ে পণ্যের রুই খুলে দিল।
না না না, এখন মানুষ আমরা তো ভালো হয়ে গেছি, আমরা 40 দিনই চিল্লায় যাচ্ছে না।
তোমাদের চিল্লা হলেও তোমরা ভালো হবে না, যাও হে।
যাও যাও,
ভালো হয়ে গেছি আমরা।
তোমরা ভালো হওয়া মানুষ।
এই তুই মেম্বারের মাথা ছো।
এই দেখেন মেম্বার।
বলছি করলি কি?
কেন কি করলাম?
কি করলি না নাকি?
মাথা ছুলাম।
মাথা শুনলি?
তোমরা বিশ্বাস করবে না বলি তো মাথা ছোলাম।
ও চেয়ারম্যান, ও যতবার চুল ছিল তো চাইতে ওকে থাকবে।
সোলার প্যানেল হয়ে গেছে।
একটা সম্মানী ব্যক্তি এক খাবলা পাঁচপুরা দিয়ে।
ওই অনলাইনে দেখলাম একটা ওষুধ বেচছে, দুপুরটা দিলে নাকি চুল বিশাল বাবরি হয়।
সে আমি দেখবানি, তোমাদেরও চিন্তা করতে হবে না।
আমরা দুবানি, আমাদের কাছে বিশাল একটা কেমিক্যাল আছে, আমরা দুবানি, আমরা ও কবিরাজ না,
টিপু কেমিক্যাল লিমিটেড।
যে কটা আছে শেষ করবা না।
তোরা যা দিন যা বাপ যা।
চ চ তাহলে।
তাহলে আপনারা থাকেন, আমরা চলে গেলাম।
যাও যাও যাও
যা যা, তোদের হাত থেকে তো রেহাই পাই।
আরেকবার সালাম দি যা।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
যাও যাও।
মেম্বার, দিন দুনিয়া হয়ে গেল কি?
সে নাই দিন দুনিয়া হইল চেয়ারম্যান, সে ওদিকে যে তোমার সে বিচার রয়েছে সে কথা মনে আস তোমার?
হ্যাঁ বিচারের চেয়ারম্যান।
তাই তো, তো খেয়াল নেই সেটা তুই তো মনে করে দিতে পারলি নে।
চলেন চলেন।
হ্যাঁ বলি ওদিক যেতে হবে তো নাকি?
ওঠেন, আইবেন তো নাকি? আসেন আসেন, মেলা দেরি হয়ে গেল চেয়ারম্যান,
চলো চলো চলো।
হ্যাঁ তাই তো।
আসেন।
এই শোন সিটে ওই বিষয়টা, হেলার বিষয়টা দেখ মেম্বার।
বলেন
হ্যাঁ,
এই সিটে সাইন দিয়েছে, জুতো কই আমার?
বাবা, কেন স্যান্ডেল ছিল তো।
তাই তো এখানেই তো ছিল মেম্বার, পারো নাকি?
আমার কি তোমার এরম মনে হয়?
না, তুমি ওই পরিষদের চালগুলো গুইছে নিয়ে যাও এই জন্যই বলছিলাম।
ও চেয়ারম্যান,
এই এর মধ্যে জুতো মতো কিচ্ছু নেই।
পেয়েছিস এই সিটে পেয়েছিস তো? মনে হচ্ছে ওদের কুরবানি দিই, কি করা যায় বলো দিন? আমি তো সিল্লি পাগল হয়ে গেলাম। কুরবানি দিতে ইচ্ছে কর।
ও তাহলেও মানিক জড়ি করেছে চেয়ারম্যান এটা।
হ্যাঁ হবে, ওদের হবে, ওদের হবে, চলেন ধরতে হবে ওদের।
শালা ভুটে
বোঝ এবার ঠেলা।
এই স্যান্ডেল দুনিয়ার বাইরে করে দিতে হবে।
নতুন বল স্যান্ডেল দুটো
হোক নতুন। চ।
এসে গেছে রবিউল ভাইয়ের বিখ্যাত ঝালমুড়ি এসে গেছে। আরে বা, একবার খেলে আবার খেতে।
তোমার দেড়াত বলছে না, তুমি কি ব্যস্তেন?
ভাই
আমি মরে গেছি।
মুড়ি? ও ভাই তাহলে দাও মুড়ি দাও আমাদের।
কি দেবেন? ভাঙড়ি দেবেন না টাকা দেবেন?
আমি টাকাও দেবো না, ভাঙড়িও দেবো না, আমরা জুতো দেবো।
বাগড়িও দেবো না, জুতো দেবো।
আমি ভালো জুতো নিই না, আমি ছেঁড়া জুতো দিই।
এই জুতো আবার ভালো মন্দ, তুই মুড়ি দে।
হ্যাঁ তুই মুড়ি দেবি, মুড়ি মাখা কেন তোমার নিবে না কিসের জন্য?
না,
স্যান্ডেল তো নতুন পুরাতন সব সময়।
হ্যাঁ কিসের জন্য?
আমি ভালো জুতো নিই না, আমি ছেঁড়া জুতো নিই, ছেঁড়া জুতো নিয়ে মুড়ি দিই।
কিসের জন্য তোমার তুমি নেবা না কিসের জন্য তাই
না,
না নেবে না
বলো।
আমি নেবো না ভাই, ছেঁড়া জুতো আমি ভালো জুতো নেবো না, ছেঁড়া জুতো নেবো।
এই তুই মুড়ি দিবি না কিসের জন্য?
দে মুড়ি দে।
হ্যাঁ
তোমরা গরম যাচ্ছে কেন? মুড়ি দেবো না।
আয় তোর বাপের মুড়ি।
গরম এটা ধর।
এই মার, 1
থাক, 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 ভাই, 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 মুড়ি, ভাই, মুড়ি।
দে
2 3 মার।
দে দে, এই যে জুতো দে, জুতো দে।
তুমি মুড়ি দেবো না,
হ্যাঁ
আর কত দাও।
হ্যাঁ হয়েছে।
ভাই, এত বেশি হয় না ভাই, 2 টাকা কেজি।
তুই কথা বলছিস ওই দে।
শালা মুড়ি দিবা না তুমি, তোর বাপের মুড়ি।
আজ স্পার নাই ওসপার হবে, আজ বড় বড় করে ফেল দেবো। ভুটে হয় বউ দেবে না, আমি আইন নিজে হাতে তুলে নেবো।
দাঁড়া, কিরে তুই বাস নিয়ে কোনে যাচ্ছিস?
আর চেয়ারম্যানের দেখে নেবো।
কেন কি হয়েছে?
চেয়ারম্যান আমার, তোমরা তো পারলে না, আমার নিজেরটা আমি নিজে দেখে নেবো।
দেখ দিনি কি কাজ।
কি কাজ বলো দিনি,
শোন, মাথা গরম করে কোনো লাভ নেই।
কোনো লাভ নেই।
তোর একটা বুদ্ধি আমরা দিতে পারি, তোর আগেও বুদ্ধি দিয়েছি, তবে এই বুদ্ধিটা একটু কড়া বুদ্ধি হবে।
শোনো, কারণ এই আমেরিকার ডোনাল্ড ট্রাম্প না কি বলে তোর ফোন দিল
আরে ডোনাল্ড ট্রাম্প ফোন দেয়, পুতিন ফোন দেয়,
ওর ব্যারেন্টের জন্য।
দিল।
শি জিনপিং আমাদের এই বেরেন্ডা নেওয়ার জন্য পাগল।
ব্যারেন্ট আমাদের বুদ্ধি মেলা বিভিন্ন রাষ্ট্রে পৌঁছে গিয়েছে।
হ্যাঁ, এই জন্য তোর একটা বুদ্ধি দিই, তুই আমার বুদ্ধিটা শোন।
তুই শোন,
তুই এই বুদ্ধি নিলেই 100% কাজ হবে, অন্তত পক্ষে ভুইটে
হ্যাঁ
কাট
টাইট।
হবে তো,
একদম।
হ্যাঁ এই দেখ শোন, আমরা ওই বটগাছের উপরে।
এরম করলে আমার বউ পাবো তো?
হ্যাঁ পাবি মানে আলবাত।
ফাইনাল পাগল
তাহলে এরম করবো।
হ্যাঁ তাহলে তুই বাঁশ মাস
তুই কর, বাস নি ঘুরি যা,
ঠিক আছে
দিয়ে তুই ভুইটের কাজ জাগে যা।
যা।
ঠিক আছে।
তো যা বললাম তাই কাজগুলো করিস, তাড়াতাড়ি চলে আয়।
চিটে এ তো পুড়িয়ে গেলাম, পা পুড়িয়ে যাচ্ছে, একটু পাটা কান্দা তো।
বলেন। পা কেউ কান্না দিতে পারে?
তাদের পুড়িয়ে গেল একেবারে।
পড়ে তো যাবে, আপনার খালি পায়ে পড়বে না।
ওদের তো কুরবানি দিতে ইচ্ছা করছে মেম্বার। হ্যাঁ
ওদের কেটে আপনি লবণ দেবেন, লবণ। কি একটা কেলেঙ্কারি করলে আপনার সাথে বলেন দিন, কি একটা করলে
ওরে বাবা বাবা বাবা।
চেয়ারম্যান তুমি আমার মাফ করে দাও চেয়ারম্যান। চেয়ারম্যান সেদিন আমি ভুল করে ফেলেছি, আমার ভুল করে দেন।
এই চিটে ওর হয় সরা নাই থামা।
বলেন। এই তোর কি চাই কেন?
চেয়ারম্যান আমার কথাটা তো শুনবে
তোর কি কথা শুনবো আমি, কি কথা শুনবো? সেদিন যা বলেছিস আসমান ভেঙে আমার পায়ে পড়ে যায়।
তাই তো, হ্যাঁ।
আজকাল মাথা গরম, শুধু মাথা নাই বা তলা পর্যন্ত গরম। তো বল, দুনিয়ার সব কথা বলবি কিন্তু বোর কথা বলবি না।
না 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 না,
আমি কলকাতায় চিকিৎসা হয়ে এসেছি, ইনশাল্লাহ পারবো, আমি পারবো। দেহই খুব বল আছে কিছুটা।
পারবেন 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 পারবেন।
হ্যাঁ
না। তুমি শোনো, ওই যে মুরাদতলা আছে না,
হ্যাঁ,
হ্যাঁ।
ওখানে এক বাবা এসে, সে বাবার কি কেরাসমা, তুমি যদি বলো ইন্ডিয়াতে নায়িকা ঐশ্বরিয়া আনতে, তাও এনে দেবে, কোনো ব্যাপার না।
কি করছে সে?
এই মেম্বার বলছি, কি বলে?
দোষ, ওসব আমার বিশ্বাস হয় না।
তোমার তো সহ্য হবে না, আমার সুখ সহ্য হবে না তোমার। তোমার সহ্য হয়? আমি যে একটু সুখ করবো ঠিক, এইটা মেম্বারে সহ্য হবে না তো।
তাই তো, হ্যাঁ। না না না, আমার মেম্বার তোমার তো চেয়ারম্যান দেখতেই পারো তুমি।
কি বলবো সব। এই তাহলে সদিনই দেখি বলছি, ওই ওই পূর্ণিমা নিয়ে আসতে পারবে?
কাজ পাই ছড়াই, কাজ পাই ছড়াই।
আপনি তুমি যার বলবেন তারই এনে দেবে। আপনার জুতো নেই এক জোড়া, চার জোড়া বাইনে দেবে এক জোড়া জুতো। সব পারে বাবা, সব পারে।
তাই?
হ্যাঁ
এই মেম্বার চলো দিন।
চলেন চলেন।
জানি আজকে আবার কি ঝামেলায় যে পড়বে নি আমি তো।
তুমি গ্যাস গ্যাস করছো কি জন্য? তোমার আমার তো সহ্য হয় না, তোমার আমার ভালো।
তাই তো।
চলো।
হ্যাঁ মানে
বলুন।
সব ঠিক আছে?
হয়েছে একটা কীর্তন ধরুন। শরীফা
মা গোসিনার বাচ্চা, লাগ বিলকি লাগ, চোখে মুখে লাগ, যে থাকবে দাঁড়িয়ে তার ধরবি জড়িয়ে, যে থাকবে বসে তার ধরবি কষে। বুম ভালে বুম
আয় আয় ভূতে আয় সিটে আয় ইনু আয়।
এ বাবা আবার কোন তো উদয় বাপ হইলো বাবারা। বাবা আব্বা, আমার কোনো গতি করা যাবে না বাবা।
এই মোটা বুদ্ধি ছাড়, ওদিক সরি বস।
বাবা
মোটা বুদ্ধি চুপ। বাবা এখন ধ্যানস্থ অবস্থা আছে। কদিন গোসল করিসনি পাগল?
বুম। কাল পেশা কোন তৈল?
তোমার মুখ জুইতে ছেড়ে দেবো।
এই তুই ওখানে চুপ করে বসে থাকবে, আমি ধ্যানে রয়েছি, ধ্যান ভঙ্গ হয়ে যাবে না আমার।
বাপ
বাবা ভুলে গেছে বাবা।
মোটা বুদ্ধি।
বাম ভালে বিষ কাটে
ইসকাটি খুঁজে মধুর আমি তোর ভাঙবো।
চাক, চুপ করে থাক। বাম ভালে আয় ভূতে আয় সিটে আয়।
ইনু ইসকাটি।
বাবা আমার সেই 500 টাকা ব্যাগ দাও বাবা।
এই ছাড়ো দেখি, বাবা ধ্যানস্থ অবস্থায় আছে।
না আমার টাকা দিতে হবে, ব্যাগ দাও।
তুই হাত খান দিচ্ছিস বারবার, তুই হাত দূরে নে।
তোমার মুখ জুইতে ছিঁড়ে দেবানি। তুমি এই এই অজু আছে তোর? পাগলা হারামি কোন কার।
মোটা বুদ্ধি।
হ্যাঁ
বাম ভালে
বাবা টাকা ব্যাগ দাও আমার 500 টাকা।
এই গাতে হাত ছড়া, অজু করেছিস? এই যে অজু না করে বাবার ধ্যানস্থ আসে,
বাবা আমি এসব বুঝি না, আমার টাকা ব্যাগ দাও, বউ মারছে।
তোমার মুখ জুইতে ছিঁড়ে হারামজাদার একদম মূর্খ।
এ তো মূর্খ।
ও চোখ মুখের ফেরেম দেখিছো? ও বহন করতে পারবে সোনা? ও তো কয়লা।
তোকে আমি যে সম্পদ দেব, এই সম্পদ পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির কাছে থাকে।
হুম
এই চল চল চল।
আস্তে হাঁটেন, আস্তে হাঁটেন, পড়ে যাবেন। বলো, চলেন চলেন
ব্যাপার আসো, তাড়াতাড়ি আসো।
চলেন চলেন চলেন।
রে আসতে দা।
যে অমূল্য সম্পদ দেব, এই সম্পদের কোনো তুলনা নেই।
না হ্যাঁ, কাল বাসা তো তা বলছে না।
তুই তোর চোখ দুটো বন্ধ কর। তুই যে অমূল্য রতন পাবি, তার ভর কি তুই সহ্য করতে পারবি?
হুম আমার মনে হয় ফেরেম দেখি বোঝা যাচ্ছে পারবে না।
দেখা যাক। তুই তোর চোখ দুটো বন্ধ কর। বাম ভালে।
যা, চোখ খোল, এই যে দেখ।
যা। ইস,
দাও বাবা।
বাবা বাবা, আপনার চরণ ধুলি আমাকে একটু দেন বাবা।
এই আপনারা অজু করেছেন?
এক সেকেন্ড বাবা, আমি উজু করেছি, অল টাইম পবিত্র থাকে বাবা। বাবা ও বাবা, একটু নজর দাও বাবা।
দেখেছো চেয়ারম্যান, বললাম না বাবা সব পারে।
এই তো ও বাবা বাবা, এই চিঠি দেখেছো?
ও বাবা, আমার চেয়ারম্যানের খুব অমঙ্গল যাচ্ছে, একটু দেখেন, একটুখানি দেখেন।
এ কি মুজেজা, চুপ কর বাবা। ও বাবা বাবা, দাও কিছু দাও।
কেমন না একটা গন্ধ আসছে, মনে হয় বায়ু বাতাস ছেড়েছে।
না, আমি তো আমার দৈব নক্ষ দিয়ে আমি তো হেলার গন্ধ পাচ্ছি।
দেখেছি কিভাবে জেনে যায়, কিভাবে জানলো?
সব জানে, সব জানে।
ও বাবা বাবা,
বল।
আমার প্রতি একটু নজর দেন বাবা।
নজর এই যে দেখ, দেখেছিস?
মেম্বার দেখেছ? এই তুই পারবি রহমতে বহন করতে? দেখ কাল
পারে না পারে আমি বুঝবো না, আমার বাবা দিছে।
এই পাগল, তুই পারিস?
না না, আমার বাবা দিছে, বাবা আমার।
বৎস।
হ্যাঁ বাবা।
তোর পিছনে যে টাক মাথার লোকটা আছে,
ওই সোলার প্যানেল,
ওর মনে মনে হচ্ছে গুড়, তুই তার জন্য সব হারাতে পারি।
একদম তত্তরাপা শরীফা
মেম্বার, তোমার নিয়ে কোনো কাজ হয় না।
হোসেনের বাচ্চা।
এই এই দাঁড়া, কালপাশা দাঁড়াও দেখ।
না না, আমার বাবা দিছে।
এই চিঠে দেখ তো কি অবস্থা।
চেয়ারম্যান একের সত্যি একদম সোনা সোনা, আপনি দেখেন নাই?
এই মেম্বার দেখি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
এই ক টাকা নিবি বল?
না, আমি ব্যস্ত নেতা, আমার বাবা দিছে।
বল ক টাকা নিবি?
তা দাও 10,000 দাও।
চেয়ারম্যান নস নেই, আপনি একটা বেচবেন, একটা তুমি 10,000 টাকা, 4-5টা রয়েছে।
দে দেখি। আরে মেম্বার, কি মনে আছে তোমার?
আমার তো বিশ্বাস হচ্ছে না।
তোমার তো মনে হবে না।
তাই তো, তুমি চেয়ারম্যান ভালো দেখতে পারো, তুমি কখনো তুমি দেখতে পারো চেয়ারম্যান ভালো।
তোমার কখনো তুমি আমার ভালো। ও বাবা বাবা বাবা, এ অরিজিনাল হবেন তো বাপ।
তুই বাবাকে অবিশ্বাস করিস?
না বাবা, না বাবা, ভুল করবেন না, ভুল করবেন না বাবা।
কাপুরুষ।
দেখ একটা মজা, আমার কান্দে হাত দে, ওর কান্দে হাত দে।
ছাপাং
মিশু মাকাশা ঘরপিঞ্ঝা।
হুং
ও বাবা, বাবা ওরে বাবা, ও বাবা, বাবা আপনার চরণ ধুলি।
মজিজা দেখিস?
তুই কি করতে এসেছিস তাই বল।
ও বাবা, এগুলো অরিজিনাল তো বাবা?
একদম অরিজিনাল মাল।
এই সিটে দিয়ে দে।
বলেন। এই নে গুনে নিস, ধর গুনে নি, ধর।
বাবা, তাহলে আমরাও আসি।
যা।
বাবা দোয়া করেন বাবা।
তত্তরাপা শরীফা মাগো সিনের বাচ্চা কসুর পাতা।
তোর মাথা একদম ছেঁচে দেবো একদম।
এই এই তুই ওঠ।
এই এই 10,000 টাকার মধ্যে কষ্ট তোর হয়েছে না বেশি আমাদের হয়েছে? আমরা কত ভূত মুত সাজলাম,
আমার কষ্ট হয়নি।
এই পাগলা মোটা বুদ্ধি কাল পেশা, তোর যে টাকা দে সেই টাকা নিয়ে তুই চল যা।
ভূতের কাছে 10,000 টাকা নিয়েছো, ওই বুদ্ধি আমাদের না? হ্যাঁ, আর তুই নিবি?
শালা পাগল।
আমি ভুটে চেয়ারম্যান তোর বলছি,
এই তোর বইটি বাপের বলবে নিয়ে 100 টাকা মিষ্টি খেয়ে যা পাগলা রক্ত
ওই 100 টাকা দিলাম আর 20 টাকা সন্ধ্যাবেলা গুলদারের দোকান থেকে নিবি। আর যদি ভূতের বলিস তো বলকে যা,
যা
আমি ভুটে চেয়ারম্যান বলবো।
যা তোর বাপের ভূতে বাপের তুই বলকে যা।
চল গি শালা মোটা বুদ্ধি পাগল।
পথে ঘুরে বেড়াই চঞ্চলা মন নাচিল।
এই এই পাগলা কি করছ ওখানে?
ভাই ঘাস কাটছি।
এ তাসের, তোর বউ কানে?
হ্যাঁ ভাই। ও ভুইটে আমার বউটা নিয়ে নিস ভাই।
এখনো ফেরত পাওনি?
না ভাই এখনো দিন।
সে পোষানেই আছে।
ওর তো নিস নিস, আমারও সে মাইন্দা রেখে দিস.
দেখি
<laughs> তোর সারা জীবন এই গরু ছাগলের ঘাস কেটেই তোর কাটতে পার, তোর বউ ওই ভুটিয়ে নেবে, বুঝিস? হেলা নিস না।
হ্যাঁ ভাই, আমার একটু উদ্ধার করে দিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
তুই উদ্ধার, তুই মার্ডার করে দে ভুইটের।
তোর উদ্ধার না না, এই শয়তানি বুদ্ধি দিস কেন? শোন, তুই এক সময় আমাদের হাত দেখা করিস, তোর একটা বুদ্ধি দিয়ে দেবানি, ওই বুদ্ধি নিয়ে চললি পারে ভুইটে তোর বউটা হয়তো বা ফেরত দিলেও দিতে পারে।
হ্যাঁ, কারণ আমাদের বুদ্ধি নেওয়ার জন্য কি ডোনাল্ড ট্রাম্প নাকি
হ্যাঁ পুতিন, হ্যাঁ রে পাগল,
সত্যি ভাই?
পুদিন ঘোরাফেরা করছে।
আমরা মিথ্যে কথা বলি না শোনা।
আমি দেখা করবো ভাই, কখন করবো?
হ্যাঁ তাহলে নিরালে দেখা আসেন, তুই এখন ঘাস কাট, নিরালে দেখা করবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর ভুইটে কি করে না করে, কোনে থাকে না থাকে, এই নিউজ গুলো তো আমাদের কাছে দিবি।
আচ্ছা আপনি আগে বলবেন না, আমার
হ্যাঁ ঠিক আছে।
আর
বউটা একটু দেখে।
আরে হ্যাঁ, এটা ব্যবস্থা তো করবো পাগল।
তুই যে মোটা বুদ্ধি আমরা বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, কাজ কর কাজ কর কাজ
থাক চল গেলাম।
আচ্ছা
কর।
ওরে পাগলা সোনারে।
এই দেখ, ভুটেও মানুষ হবে না, এইসব নিরীহ মানুষজনের বউটাও নিয়ে নিয়ে ও কাজ ওর পিছিয়ে ফেলতে হবে একদম।
হ্যাঁ বল দিন। আমি তো বললাম মার্ডার করে দিতে বললাম।
না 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 পাগল।
হ্যাঁ, তুমি তো আমার কথা শুনবা না চেয়ারম্যান, চুলটা তো আমার এমনি পইল না।
আমার 10,000 টাকা। মেম্বার, কাটা খাইয়ে নুনে ছিটা দিও না, দিও না।
তুমি তো আমার কথা শুনবা না চেয়ারম্যান।
আরে এই জানোয়ার, তোর জুতো দিয়ে মনে আছে মুখ কুচে দিই। হ্যাঁ,
বলে চেয়ারম্যান,
ইয়ে কি ক্ষতি হয়ে গেল রে।
কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। আপনি কাঁদলে আমার কান্না বেড়ে যায় চেয়ারম্যান।
চেয়ারম্যান, আমার বিচারটা কিন্তু আর কইরে দিলে না। আজকেও আমার সেই ঘাসের ভুঁই আর সেই শাক সব ছাগলই খেয়ে নিয়েছে, আর কই দিলেন না বিচারটা।
হ্যাঁ মেম্বার, ও আতিয়ার,
হ্যাঁ, আতিয়ারি তো।
আমার তো মনে হচ্ছে না ও সুতিয়ার। তোর এর মধ্যে তোর এই ছাগলের বিচার মনে হইলো?
চেয়ারম্যান উত্তক্ত হবেন না,
আমার শরীরটা দেখেছিস, শরীর সম্পর্কে আবার কি হইলো সিটে?
আপনার বেশি উত্তক্ত হবেন না চেয়ারম্যান,
আমি না, আমি ওই শরীরে বল পাচ্ছিল একটু।
উত্তক্ত হবেন না বেশি।
চেয়ারম্যান, আমার বউটা দিবা না?
তোর বউ, তোর বউ, তোর শরীরটা ভালো থাক, তোর মুখ ছিঁড়ে দিতাম জুতো দিয়ে। তুই যে ক্ষতি করেছিস।
ও চেয়ারম্যান, আমার বউটা।